School master BD YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। প্রাথমিক বিদ্যালয় ই ব্যবস্থাপনা সিস্টেমের প্রাথমিক বিদ্যালয় শুমারি অথবা APSC 2021 কীভাবে পূরণ করতে হয় আপনাদেরকে আমি আজ দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের মোবাইল অথবা কম্পিউটারের একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারে লিখতে হবে myschool.eis.gov.bd লিখে এন্টার চাপতে হবে। লিঙ্কটি আমি ভিডিওর নিচে দিয়ে দিব, আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজটিতে চলে আসতে পারবেন। পেজে চলে আসার পর আপনাদের এখানে দুটি বক্স দেখতে পারবেন, একটি হচ্ছে ব্যবহারকারী প্রবেশ, অন্যটি হচ্ছে ব্যবহারকারী নিবন্ধন। যারা ইতিমধ্যে ব্যবহারকারী নিবন্ধন করে ফেলছেন অর্থাৎ রেজিস্ট্রেশন করে ফেলেছেন তারা এখান থেকে প্রবেশ করবেন। আর যারা রেজিস্ট্রেশন করেননি অথবা নিবন্ধন করেননি তারা এই বক্সটিতে নাম, বাংলা, ইংরেজি, মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন। যাই হোক, রেজিস্ট্রেশন করার পর আপনাকে ব্যবহারকারী প্রবেশ এই ঘরে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করলে এখানে একটি ড্যাশবোর্ড দেখবেন। এখানে বিদ্যালয় শুমারি 2021, পাঠ্যপুস্তক চাহিদা উদ্ধৃতি 2022, ছাত্রছাত্রী তথ্যাবলী, পাঠ্যপুস্তক প্রাপ্তি 2022, সমমানের পরীক্ষার ফলাফল, বৃত্তি পরীক্ষার ফলাফল, ই প্রাইমারি স্কুল সিস্টেম, শিক্ষক বাতায়ন, এই 8টি অপশন আপনি দেখতে পারবেন। আমাদের বর্তমানে আমরা দুটি অপশনে কাজ করব, সেটি হচ্ছে বিদ্যালয় শুমারি 2021 এবং পাঠ্যপুস্তক চাহিদা 2022। বিদ্যালয় শুমারি 2021-এ আপনি লগ ইন করতে গেলে আপনাকে এখানে বিদ্যালয় শুমারি 2021-এ ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যদি বিদ্যালয় আপনি আপনার বিদ্যালয় যদি বিদ্যালয়টি খুঁজে না পান তাহলে নতুন বিদ্যালয় নিবন্ধনে ক্লিক করতে হবে। নতুন বিদ্যালয় নিবন্ধন করার পর এখানে EMIS code number এবং বিদ্যালয়ের ধরন সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে বিদ্যালয়ের তালিকায় ক্লিক করতে হবে।
তালিকায় ক্লিক করলে এখানে চলে এসেছে আমাদের সেই বিদ্যালয়টি, যে বিদ্যালয়টি আমরা EMS number দিয়েছি। তো বিদ্যালয় তথ্য হালনাগাদে ক্লিক করলাম। করার পর যে পেজটি আসবে, পেজটি চলে এসেছে। এখন আমরা এখানে যে তথ্যগুলো আছে, নিবন্ধন পদ্ধতি বিদ্যালয় শুমারি 2021, বিদ্যালয়ের তথ্যাবলী, বিদ্যালয়ের সাধারণ তথ্যগুলো, সেটা হচ্ছে বিদ্যালয়ের শিক্ষক, ভবন, পাঠদান বিষয়ক যে তথ্যগুলো, এই তথ্যটা ফিল আপ করে তথ্য হালনাগাদে ক্লিক করতে হবে। তথ্য হালনাগাদে ক্লিক করলে আমাদের 30 সেকেন্ডের মতো সময় দিবে, যে দেওয়ার পর আমরা তার পরবর্তী পেজে যেতে পারবো। এভাবে একে একে আস্তে আস্তে আপনি সকল তথ্য পূরণ করবেন এবং সেভ দিয়ে যাবেন। বিদ্যালয়ের তথ্য সঠিকভাবে সুন্দরভাবে পূরণ করতে চাইলে আপনাকে আগেই যে ফর্মটি আছে সেটি হাতে পূরণ করে নিয়ে বসতে হবে, তা না হলে অনেক সময় নষ্ট হবে। এমনিতেই আসলে এই সার্ভারটাতে অনেক সময় লাগে সেভ হতে। এভাবে আস্তে আস্তে আপনি ধাপগুলো অনুসরণ করবেন এবং বিদ্যালয়ের ই ব্যবস্থাপনা সিস্টেমে বিদ্যালয়ের শুমারি তথ্যটি আপনি পূরণ করবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আমি কিভাবে প্রত্যেকটা ধাপ পূরণ করতে হয় আমি দেখাবো। সেই পর্যন্ত টাটা, বাই বাই।